So welcome to my YouTube channel DJ Swaraj ব্লগে। তো আজকে আবার অনেক দিন পরেই আমরা গোডাউনে চলে এসেছি। তো গোডাউনে এসেছি কারণ আমাদের দুর্গাপুজোর মালপত্রগুলো আমরা আজকেই লোড করে নিয়ে গাড়িতে যাব এবং কাল হচ্ছে মহালয়া, মহালয়ার আগেই আজকে ফিটিং করে দেবো, কারণ মহালয়াতে কালকে ভার্চুয়াল অনুষ্ঠান আছে। আমাদের এখানে এমএলএ সাহেব আসছেন এই ভার্চুয়াল অনুষ্ঠানে, তো সেই কারণের জন্য আমরা আজকেই মালপত্র নিয়ে গিয়ে সমস্ত ফিটিং করে দেবো। তো আপনারা দেখতে থাকুন আমরা মালপত্রগুলো কেমনভাবে আস্তে আস্তে লোড করে নিই। তো এই ফোর টপগুলো আমরা তিনজনেই কন্ট্রোল করে লোড করি গাড়িতে এবং ফোর বেসও আমরা তিনজনে মিলেই লোড করি। শুধু একটু বন্ধুরা বুদ্ধি থাকলেই এই বাঁশের সাহায্যেই আমরা মালগুলো কীভাবে লোড করি তোমরা দেখো। আর এখানে সবথেকে ভারী বক্স ফোর বেস, যেটা হচ্ছে 600 থেকে 700 কেজি ওয়েট, তো সেইটা আমরা মাত্র তিনজনে মিলেই কন্ট্রোল করি। কীভাবে করি তোমরা দেখো। এবং এই ফোর টপগুলো সামথিং 300 কেজির কাছে, 300 থেকে 400 কেজির কাছে ওয়েট হবে। তো এইগুলোও আমরা তিনজনই কন্ট্রোল করি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো এবার আমরা চং চালানোর এবং র্যাক চালানোর মেশিনগুলো লোড করে নেব। একটা 500 এবং দুটো 700 আমরা গাড়িতে লোড করে নিই। তো এখানে যে সামনে জেবিএলটা ছিল, ওই জেবিএলটা আমরা এইদিকে সাইড করে দিয়েছি ফোর বেসটা, যাতে আমরা এই দিক থেকে গাড়িতে লোডিং করতে পারি। তো ওই ভিডিওটা আপনাদের দিইনি, কারণ ওটা করলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো সেই কারণের জন্য জেবিএলগুলো আমরা এই সাইডে করে নিয়ে ফোর বেসটা এই বাঁ সাইড দিয়ে তুলে নিচ্ছি। তো তোমরা দেখো, ফোর বেস কিন্তু তোলা অতটাও ভাই সহজ নয়, তো প্রচণ্ড খাটুনি। যারা ভাবছো সাউন্ড সিস্টেমের ব্যবসা করবে, বাইরে থেকে এসে যে দেশে গিয়ে একটু সাউন্ড সিস্টেমের ব্যবসা করব, তো তাদের বলে দিই, আরসিএফ বক্স করলে কিন্তু আরসিএফ বক্স, ফোর বেস বা পপ বেস যারা করবে ভাবছো তো তাদের বলি, এই জিনিসটা কিন্তু অতটাও হালকা জিনিস নয়। এটার মধ্যে অনেক ভিতরের প্লাইয়ের কাটিং থাকে এবং এর স্পিকারগুলো প্রতিটা 1500 2000 যারা যে যেমন লাগায়, তো প্রচণ্ড ওয়েট হয়। তো এখানে আমরা গাড়িটা লোডিং করে নিয়েছি। আমাদের মনিটর দুটো, স্টেবিলাইজার, এখানে সাইড র্যাক, মাথার র্যাক সমস্তটাই লোডিং করে নিয়েছি। এবং ওই সাইডে দেখাই যে মেশিনগুলো আমরা লোডিং করে নিয়েছি। তো আপনাদের যেটা বলছিলাম যে ভাইয়েরা বা দাদারা ভাবছেন যে বাইরে থেকে এসে আমরা দেশে গিয়ে সেট করব, তো তাদের বলি এই আরসিএফ বক্স কিন্তু অত্যন্ত ভারী বক্স। এবার তারপরে আমাদের দেশে ঘরে কিন্তু সবসময় লেবার পাওয়া যায় না, যেটা সবথেকে মাইক ম্যানেদের সবথেকে অসুবিধার জিনিস, যে সঠিক লেবার পাওয়া যায় না এবং সবসময় একসাথে সব লেবার পাওয়া যায় না। তো সেই কারণের জন্য আমাদের মালিকদেরও নিজেদের হাত লাগিয়ে মালপত্র লোড করতে হয়। তো এই জিনিসগুলোতে দেখো বন্ধুরা, আমাদের এতটাই খাটুনি হয়, যারা বা যে দাদারা কমিটির কোনোদিনও বক্স আনতে গিয়ে হাত লাগিয়ে চাগিয়েছেন তারাই জানেন ফোর বেস আর ফোর টপ কতটা ভারী হয়। তো দেখুন, আপনারা অবশ্যই ভিডিওতে দাদারা একটা লাইক দিয়ে যাবেন, কারণ আমরা খুবই কষ্ট করে ভিডিও করি এবং মালপত্র লোড করতে আমাদের খাটুনি হয়। তো এখানে আমাদের যে সাউন্ড সিস্টেম কন্ট্রোল করে স্টাফ, সে বক্সের ওপরে দাঁড়িয়ে আছে, কারণ আমাদের যে চালান শীতল দা, ড্রাইভার দা, তিনি দড়িগুলো ধরিয়ে দেন এবং ওই দিক থেকে আমাদের যে সাউন্ড কন্ট্রোল করে প্রতীক ভাই, সে দড়িটা আবার ব্যাকে এদিকে ফেরত পাঠায়। তো এইভাবেই এরা গাড়িটা তাড়াতাড়ি করে বেঁধে নেয়। তো তোমরা দেখো বন্ধুরা, আমরা গাড়িটা বেঁধে নিলেই এবার আমরা গাড়ি ছেড়ে দেবো। তো এখানে আমরা ভার্চুয়াল অনুষ্ঠানের জন্য মাত্র 15 পিস চং নিয়ে যাচ্ছি। 15 পিস চং হলেই এখানে ভার্চুয়াল অনুষ্ঠানটা পালন হয়ে যাবে। তো তারপরে ওই জায়গাতে আবার দুর্গাপুজোর জন্য আরও 15 পিস চং পাঠানো হবে। তো এখন আপাতত 15 পিস চং দিলেই গোটা রোড পজিশান ওখানে কন্ট্রোল হয়ে যাবে। তো সেইটা তোমাদের ভিডিওতে আমি দেখিয়ে দেবো, নেক্সট ভিডিওর পার্টে আসতে চলেছে সেই ভিডিওটা। তো আমাদের ফাইনালি বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের শীতলদা এবার গাড়িটা ছেড়ে দেবে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবে, যাতে এরকম নেক্সট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। So thank you.